হ্যালো গাইস, কেমন আছেন সবাই? এটা আমার এই চ্যানেলে সর্বপ্রথম ভিডিও। তো গাইস, আজকে আমরা রিভিউ করব একটা অসাধারণ isekai anime, That Time I Got Reincarnated as a Slime. মাত্র 5 মিনিটে জেনে নিন যে এই অ্যানিমেটা কেন এত ফেমাস, কেন এত জনপ্রিয় এবং কেন এই অ্যানিমেটা আপনার দেখা উচিত। তো guys, dive into this anime. তো এই গল্পটি শুরু হয় সাতোরু মিকামি নামে 37 বছর বয়সী একজন সাধারণ চাকরিজীবীকে দিয়ে। তার জীবনটা চলছিল একদমই সাদামাটা ভাবে, কিন্তু হঠাৎ একদিন একটি ছুরির আঘাতে সে মারা যায় একটি ছোট্ট ছেলেকে বাঁচাতে গিয়ে। সে মারা যাওয়ার সময় অনেক আফসোস করছিল, তার কোনো প্রেম ছিল না, কোনো পরিবার ছিল না এবং সে জীবনে তেমন কিছুই করতে পারেনি। তার এই আফসোস আর শেষ ইচ্ছাই তাকে নিয়ে যায় অন্য এক জগতে। রিইনকারনেট হয়ে সে জন্ম নেয় একটা স্লাইমের রূপে। নতুন দুনিয়ায় সে আজব একটি গুহার মধ্যে চোখ খুলে দেখে তার সামনে বিশাল একটি dragon, Veldora. By the way guys, name প্রোনাউন্সটা ঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভেলডোরা অনেক বছর ধরে ওই গুহার মধ্যে সিল হয়ে আছে। হঠাৎ করে ওই ভেলডোরা আর স্লাইমের মধ্যে তৈরি হয় একটি অদ্ভুত বন্ধুত্বের সম্পর্ক। সেখান থেকেই ওই স্লাইমটা নাম পায় রিমুরু টেম্পেস্ট। আর ওই মুহূর্তটাই ছিল রিমুরুর নতুন জীবনের টার্নিং পয়েন্ট। এই নতুন দুনিয়ায় রিমুরু পায় একটি অসাধারণ ভয়ঙ্কর পাওয়ার। কোনো কিছুকে গিলে খেলেই সেই জিনিসটার পাওয়ার সে অ্যাবজর্ব করে নিতে পারে নিজের মধ্যে। সে যে পাওয়ারটা পায় সেটা দিয়ে বিভিন্ন ধরনের মনস্টার জাতিকে রক্ষা করে, যেমন গবলিন, ওগর, লিজার্ডম্যান। ধীরে ধীরে রিমুরু গড়ে তোলে একটা নিজস্ব শহর, টেম্পেস্ট নেশন নামে, যেখানে সবাই শান্তিতে বসবাস করতে পারবে। কিন্তু গাইস, শান্তি মানেই এই গল্পের শেষ নয়, এখান থেকে গল্পের শুরু। রিমুরুর পাশে এসে দাঁড়ায় কিছু ওপি লেভেলের সার্ভেন্ট, যা ভাবা যায় না, মানে তারা অনেক পাওয়ারফুল। সার্ভেন্টগুলা শুধু ফাইটে পারদর্শী নয়, তারা রিমুরুর জন্য জান দিতেও প্রস্তুত। রিমুরুর বিশ্বস্ত সহকর্মীদের মধ্যে আতঙ্কের আরেক নাম ডিয়াবলো, যার হাসিতে শত্রুদের বুক কেঁপে ওঠে যুদ্ধের ময়দানে, কারণ সে জানে পরিণতি একটাই, সেটা হলো ধ্বংস। যে ডিমন লর্ড থেকে প্রাইমোর্ডিয়াল ডিমনে ইভলভ হয়।
হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, একজন প্রাইমোর্ডিয়াল ডিমনকে রিমুরু সামান করেছে এবং সেই ডিমনটি পরে রিমুরুর জন্য ডেডিকেটেড হয়ে যায়। তারপর আছে ফ্লেম জেনারেল বেনিমারু, যে টেম্পেস্ট নেশনের অন্যতম একজন সেরা ফাইটার। তারপর আছে শিয়ন, রিমুরুর সবচেয়ে বিশ্বস্ত দেহরক্ষীদের মধ্যে একজন। তার রান্না খুবই ভয়ঙ্কর, কিন্তু ফাইটে সে মারাত্মক। সে যখন রেগে যায় তখন সেই স্থান ধ্বংস হয়ে যায়। জিগান আরেকজন সাইলেন্ট যোদ্ধা, কিন্তু তার মুভমেন্ট মানেই যুদ্ধের সমাপ্তি। রিমুরুর এইসব সার্ভেন্টরাই রিমুরুকে একজন লিডার থেকে লেজেন্ডে রূপ দেয়। গাইস, এই অ্যানিমেটা শুধু ফাইট আর পাওয়ারের নয়, এখানে রিমুরু শিখায় কিভাবে সমাজ গড়তে হয়, কিভাবে সবাইকে সাথে নিয়ে এগিয়ে যেতে হয়। ডাইভার্সিটি, রেসপেক্ট আর লয়্যালটি, এইগুলো পুরো সিরিজের মধ্যে ঢুকে আছে গাইস। আর অ্যানিমেশনের কথা বললে 8 বিট স্টুডিও অসাধারণ কাজ করেছে, বিশেষ করে ফাইট সিনগুলো legit satisfying. That Time I Got Reincarnated as a Slime একটা কুল প্যাকড অ্যানিমে, কারণ গাইস আপনারা এখানে ইমোশন, অ্যাকশন, কমেডি ভরে ভরে পাবেন। রিমুরুর জীবনের মোড় ঘোরানো মুহূর্তগুলো আর তার সহকর্মীদের ডেডিকেশন আর ডিয়াবলোর সাইলেন্ট কিলিং কুলনেস অবশ্যই অবশ্যই মিস করবেন না। এই অ্যানিমেটার মোট 3টা সিজন আছে। যদি আপনারা এই অ্যানিমেটার এক্সপ্লেনেশন দেখতে চান তো আমাকে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন, তাহলে আমি এই অ্যানিমের এপিসোড বাই এপিসোড এক্সপ্লেন নিয়ে আসবো। তো গাইস, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে যাবেন যে রিমুরু আর ডিয়াবলোর মধ্যে কে বেশি ওপি।